Samin, hooray! Happy birthday, Samin!
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের সামিনের ফার্স্ট বার্থডে, সো আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি সামিনের বার্থডেতে। আশা করছি আজকের দিনটি ভালোই যাবে আর আপনাদেরও ভালো লাগবে। রিহান মিনহা আর রিহান মিনহার বাবা তিনজনই হোয়াইট কালার পরেছে ম্যাচিং করে। মিনহা শুধু দুষ্ট করে, মিনহা শুধু দুষ্ট করে। হ্যাঁ, রিহান চুপ করে বসে আছে। নুসরাত আমাদের জন্য ওয়েট করছে। আমরা এই যে খাজানা তান্দুরি এন্ড গ্রিল রেস্টুরেন্টে আজকে পার্টিটা করতে যাচ্ছি। মিনহা গাড়িতে বসে বমি করে দিয়েছে। বার্থডে বয়, মাশাআল্লাহ, হ্যাপি বার্থডে সামিন বাজান, মাশাআল্লাহ।
সবাইকে হ্যালো বলো।
হ্যালো, আমার ওয়ান ইয়ার হয়ে গেছে।
Thank you so much.
আমাদের সামিন বাবার ফার্স্ট বার্থডে ডেকোরেশন আমাদের যেদিন প্রোগ্রাম হয় তার একদিন আগে নুসরাত সাজিয়ে গিয়ে ডেকোরেশনটা করে আসে। অনেক সুন্দরভাবে ওরা ডেকোরেশনটা করেছে। ভিডিওটি যখন এডিট করছিলাম সামিনের বার্থডের প্রতিটা স্মৃতি, প্রতিটা মোমেন্ট মনে পড়ছিল। খুবই ভালো লেগেছিল সামিনের বার্থডের দিনটি। সবাই অনেক এনজয় করেছি আমরা। মনে হচ্ছিল এক টুকরো বাংলাদেশ পর্তুগালের মাটিতে। সবাই আমরা এখানে পরিচিত, একে অপরের সাথে গল্প করছিলাম, একসাথে বসে খাওয়া দাওয়া, অনেক সুন্দর একটা মোমেন্ট কেটেছিল আমাদের, আলহামদুলিল্লাহ। রেস্টুরেন্টের স্টাফস প্লাস ওনার অনেক হেল্পফুল ছিল, তারা অনেক হেল্প করেছে আমাদের প্রোগ্রামটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য। খাবার আমাদের বাফেট স্টাইলে দেওয়া ছিল। আমাদের আইটেম ছিল salad, beef curry, chicken roast, pulao, সাদা ভাত, চিকেনের শামি কাবাব। এখানে ডেজার্ট হিসাবে ছিল ফিরনি। সামিনের জন্য স্পেশাল থালা রেডি করা হয়েছিল, এটা রেস্টুরেন্ট থেকে সামিনকে গিফট করেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের জানায়া বেবি একটা পুতুল সে। এখন আমাদের খাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। সবাই একে একে তাদের খাবার নিয়ে এসে টেবিলে বসেছে। এখানে জাবেদ ভাই খাবার নিচ্ছে। সবাই সবার মতো যার যেটা পছন্দ, যতটুকু পরিমাণ পছন্দ তা নিচ্ছে। আকরাম ভাই খাবার নিচ্ছে। আর লিমা আপুর কাছে মিনহাকে রেখে আমি গিয়েছি আমার খাবার নিয়ে আসার জন্য। আমার কাছে খাবারের মধ্যে সবচাইতে বেশি ভালো লেগেছিল শামি কাবাব। এই যে আমার প্লেট রেডি। আমি আমার লাঞ্চ তাড়াতাড়ি কমপ্লিট করে গিয়েছি সবার খাওয়ার টাইমের ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। ট্রাস্ট মি, আমার কাছে নিজেকে বিয়ে বাড়ির ভিডিওগ্রাফার মনে হচ্ছিল, not a blogger. বিয়ে বাড়িতে ভিডিওগ্রাফার যেমন করে খাওয়ার টাইমে ক্যামেরাটা নিয়ে সবার সামনে চলে যায়, ঠিক তেমন আমাকে এই মুহূর্তে নিজেকে লাগছে। মিনহাকে তার বাবা কিছু খাওয়ানোর ট্রাই করছিল, এইদিকে জানাইকে তার বাবা অনেক আদর করছে। সবচাইতে বেশি মজা করেছিল আমাদের বাচ্চাগুলো। বাচ্চাদের এই মজাগুলো দেখে আমরা প্যারেন্টরাও অনেক খুশি হই।
Samin, hooray! Happy birthday, Samin!
আমি তো খাবো, এটা আমি খাবো।
সামিনকে তার বাবা কেক খাওয়াচ্ছে, দেন কেক কেটে আমরা সবাই কেক খেয়েছি। আজকের জন্য এইটুকুই। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।